School of Math এর এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব তোমাদের 118 পৃষ্ঠার 13 নম্বর প্রশ্নের গ নম্বর প্রশ্নটি আলোচনা করব। গ নম্বর এখানে বলা হলো যে x + 3 = 8। এটা শুরুতে আমরা আগে সমাধান করে এক্স এর মানটা বের করব, এরপর আমরা লেখচিত্রের সাহায্যে এটাকে সমাধান করব। তাহলে এখানে আমরা শুরুতেই সমাধান করব। সমাধান যদি আমরা করি তাহলে ব্যাপারটা হবে এরকম যে বা দিয়ে আমরা লিখতে পারি যে x = 8 - 3, বাম পাশে +3 ডান পাশে গিয়ে মাইনাস হবে। তাহলে অতএব আমরা এখানে লিখতে পারি x equal হলো 5। তাহলে অতএব সমাধান আমরা এখানে পেলাম, সমাধান পেলাম কত, x equal 5। এখন আমরা লেখচিত্রের সাহায্যে সমাধান করব। সেক্ষেত্রে আমরা এখানে লিখব লেখ চিত্র অঙ্কন। তো আমরা শুরুতেই এক্স এর কয়েকটি মানের জন্য x - 5 এর মান নির্ণয় করি। এখন তোমরা বলতে পারো যে x - 5 কোথায় পেলাম। হ্যাঁ, এটা সমাধান দেখো, তুমি কিন্তু x = 5 লিখে রাখছো, তাহলে তুমি কিন্তু এখানে বলতে পারো যে x equal যদি 5 হয় তাহলে x বাম পাশেই থাকবে, 5 বাম পাশে এসে হয়ে যাবে মাইনাস, ডান পাশ থেকে বামে আসলে কি হবে তোমার x - 5 হবে। তাহলে এই রাশি নিয়ে তোমার কাজ করতে হবে। তাহলে x - 5 এর মান নির্ণয় করবো আমরা। এখন আমরা একটু ছকে লিখব। এখন আমরা x এর মান আমাদের মতো করে আমরা নেব। ধরো x এর মান আমি 0 নিলাম, তাহলে x এর মান 0 নিলে তাহলে x - 5 এর যদি আমি মান বসাই x - 5, তাহলে 0 - 5 মানে কিন্তু আমি -5 পাবো, তাহলে এটা হবে -5। তো এখানে আমরা কি পাবো 0, -5। আবার x এর মান যদি আমি ধরো কথার কথা 2 নেই, 2 নিলাম, তাহলে x এর মান 2 মানে কি, তাহলে এখানে x - 5, এখানে 2 - 5 -3, তাহলে কিন্তু আমি এখানে -3 পাবো।
এবার এক্স এর মান যদি আমি ধরো কথার কথা 3 নেই, তাহলে 3 নিলে কি হবে, x minus 5, 3 minus 5, তাহলে -2 হবে, তাহলে এখানে -2 হবে। এক্স এর মান যদি আমি 5 নেই, তাহলে এখানে কিন্তু 5 থেকে 5 বাদ দিলে আমি কি পাবো, 0 পাবো। 5 মাইনাস 5 মানে কি 0 হবে। তাহলে আমি এখানে এগুলো একটু লিখব 2, -3, আর এখানে 3, -2, আর এখানে 5, 0। তো আমরা এখানে তাহলে একটু লিখব যে ছক কাগজে উভয় অক্ষে, তাহলে কথাগুলো আমরা এইভাবেই লিখব যে ছক কাগজে উভয় অক্ষে ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে তালিকায় প্রাপ্ত বিন্দুগুলি স্থাপন করে পরপর সংযুক্ত করি, তাহলে একটি কি পাওয়া যাবে। আমরা একটু বিন্দুগুলো বসাই তাহলে বুঝতে পারবো। আমরা এখানে দেখতে পাই যেখানে প্রথম বিন্দু হলো 0, -5, তাহলে 0, -5 ওয়াইয়ের মান যখন মাইনাস হয় তখন নিচের দিকে যাবে, যদি প্লাস হতো উপরের দিকে যেত। তাহলে -5 মানে কি 1 2 3 4 5 এখানে আসবে, এটা হলো -5, তাহলে 0, -5। এরপর তাহলে বিন্দু এটা আমরা একটা পেলাম। এরপর 2, -3, 2 1 2 -3 মানে নিচের দিকে আসবে 1 2 3, তাহলে এখানে এসে আমরা 2, -3 পাবো, 2, -3। এরপর আসবে 3, -2, 1 2 3, 3, -2 মানে কি এখানে -2, তাহলে 3, 3, -2। এরপর 5, 0, 1 2 3 4 5, 0 মানে কি এখানেই থাকবে, তো এখানে 5, 0। আমরা যদি বিন্দুগুলো যোগ করি তাহলে দেখতে পাই, তাহলে একটি সরলরেখা আমরা দেখতে পাই যেটা আমাদের এক্স অক্ষকে, তাহলে একটি সরল রেখা পাওয়া যায় যা এক্স অক্ষকে 5, 0 বিন্দুতে ছেদ করে, যার ভুজ x equal 5। তো তাহলে আমরা এখানে লিখব অতএব আমাদের এখানে যে সরলরেখা পেলাম, অতএব নির্ণেয় সমাধান x equal 5। এরপর আমরা ঘ নাম্বার দেখতে পাই যে 2x plus 1 বাম পাশের একটা রাশি আর x minus 3 ডান পাশে একটা রাশি। যেহেতু বাম পাশে একটা রাশি ডান পাশে একটা রাশি চলকের মাধ্যমে, x চলকের মাধ্যমে, এই কারণে এটা সমাধান তো আমরা করবই, করে x এর মান বের করব, তারপর লেখচিত্রের সাহায্যে আমরা সমাধান করব। লেখচিত্রের সাহায্যে সমাধান করতে গিয়ে আমরা বাম পাশের অংশটার জন্য একটা ছক তৈরি করব, ডান পাশের অংশটার জন্য আর একটা ছক তৈরি করব। এইভাবে আমরা এটা সমাধান করব। তাহলে আমরা এটা শুরুতেই সমাধান যদি করি, আমরা এক্সগুলো এক পাশে পার করে নেই, তাহলে 2x minus x আর 1কে পার করে দেই, -3 -1, তাহলে এখানে শুধু এক্স হবে আর এখানে কি হবে -4 হবে। এখন সমাধান তো আমরা পেয়ে গেলাম, অতএব সমাধান x equal -4। এখন আমরা কি করব, যেহেতু আমাদের দুইটা অংশ, বাম পাশের অংশ ডান পাশের অংশ, আমরা শুরুতেই লেখচিত্র অঙ্কন লিখব। লেখচিত্র অঙ্কন আমরা শুরুতেই লিখব x এর কয়েকটি মানের জন্য এই বাম পাশের অংশ নিয়ে কাজ করব আমরা। x এর কয়েকটি মানের জন্য 2x plus 1 এত এর মান নির্ণয় করি। তো আমরা তাহলে একটা ছক করব। তাহলে লেখচিত্র অঙ্কন করব আমরা দুইভাবে, একটা হলো বাম পাশের জন্য, একটা ডান পাশের জন্য। তো x এর কয়েকটি মানের জন্য আমরা 2x plus 1 এর মান নির্ণয় করব। এটা হবে ছক 1। তাহলে x এখানে 2x plus 1, x এর মান যদি আমি কথার কথা 0 নেই তাহলে 2x এর মান আমার কত হবে? তো আমরা যদি হিসাব করি, দেখো 2x plus 1, এখানে 2 into 0 plus 1 মানে কি 0 প্লাস 1 মানে কি শুধু 1। সেক্ষেত্রে আমরা এখানে x এর মান 0 নেই, সরি এখানে x এর মান যদি আমরা 0 নেই তাহলে এখানে আমরা পেয়ে যাই কত +1। আবার x এর মান যদি আমরা এখানে ধরো কথার কথা 1 নিলাম, x এর মান 1 না 2 নিলাম, তাহলে 2x plus 1, তাহলে 2 ইন্টু 2 প্লাস 1, তার মানে কি 4 প্লাস 1 মানে কি 5। তাহলে আমরা এখানে x এর মান যদি 2 নেই তাহলে এখানে পাবো কত 5। x এর মান যদি আমরা 3 নেই তাহলে এখানে 3 দুগুণে 6 আর 1 7, x এর মান 3 নিলে আমাদের এখানে হবে কত 7। আবার x এর মান যদি আমরা ধরো -2 নেই, কথার কথা -2 নিলাম, -2 নিলে কি হবে? 2x plus 1, তাহলে 2 ইন্টু -2 প্লাস 1, তার মানে কি -4 প্লাস 1 মানে কি -3। তাহলে এক্সের মান যদি আমরা -2 নেই তাহলে আমরা পাবো কত? -3। তো আমরা এখানে পেলাম 0, 1, এখানে পেলাম 2, 5, এখানে পেলাম 3, 7, আর এখানে পেলাম -2, তাহলে -2, -3। এই তো আমরা প্রথম ছকের মান বের করলাম। এবার দ্বিতীয় ছক নিয়ে কাজ করবো, আমরা ডান পাশের মান নিয়ে কাজ করব। এক্স এর কয়েকটি মানের জন্য এক্স মাইনাস 3 এর মান নির্ণয় করি। এটা হলো ছক 2। এক্স এর মান যদি আমি 0 নেই তাহলে এখানে দেখো এক্স মাইনাস 3, তাহলে 0 মাইনাস 3 মানে কি -3, এক্স এর মান হবে 0 নিলে তাহলে -3। এক্স এর মান যদি আমি 2 নেই তাহলে 2 মাইনাস 3 মানে কি -1, তাহলে এক্স এর মান যদি 2 নেই তাহলে -1। এক্স এর মান যদি 3 নেই, 3 মাইনাস 3 মানে কি 0, তাহলে 3 নিলে এখানে 0 পাবো। এক্স এর মান যদি আমি 4 নেই তাহলে 4 মাইনাস 3 মানে কি 1, তাহলে এখানে 4 নিলে এখানে 1, তাহলে এখানে আমরা পেলাম 0, -3, এখানে পেলাম 2, -1, আর এখানে পেলাম 3, 0, আর এখানে পেলাম 4, 1। আমরা বিন্দুগুলো পেয়ে গেলাম। এখন আমরা কি করব, তাহলে ছক কাগজে আমরা লিখব, ছক কাগজে উভয় অক্ষে আমরা ছক একে প্রাপ্ত বিন্দুগুলো যদি বসাই, স্থাপন করি, দেখো 0, 1, তাহলে 0, 1 মানে কি এখানে তোমার ওয়াই এর মান +1 মানে কি উপরের দিকে যাবে, এখানে একটা বিন্দু পাবে। তারপর 2, 5, 2, 5 মানে কি এক্স এর মান ডান দিকে দুই ঘর যাবে যেহেতু প্লাস, ওয়াই এর মান যেহেতু প্লাস, তাহলে উপরের দিকে 1 2 3 4 5 এখানে যাবে, এখানে গিয়ে একটা বিন্দু পাবে। তারপর 3, 7, 3 ঘর ডানে যাও, আর +7 মানে কি উপরের দিকে যাও 7 ঘর, তাহলে 5 6 7 এখানে এসে তুমি বিন্দু পাবে। এরপর -2, -3, -2 মানে কি বাম দিকে যাও, মাইনাস হলে বাম দিকে, আবার -3 মানে কি নিচের দিকে যাও 3 ঘর, এখানে এসে তুমি বিন্দু পাবে। এখন আমরা যদি এই বিন্দুগুলো যোগ করে দেই তাহলে একটা সরলরেখা পাবো।
যোগ করলাম। আবার ছক দুইয়ের ক্ষেত্রে আমরা কি করব, আবার বিন্দুগুলো বসাবো। দুইয়ের ক্ষেত্রে 0, -3, 0, -3 মানে কি আমার এখানে এসে একটা বিন্দু পাবো। আবার আমি 2, -1, +2 -1 মানে কি নিচের দিকে যাব, নিচের দিকে যাব। তাহলে এবার 3, 0, এই যে 3 1 2 3, 3, 0 মানে কি আমি এখানেই থাকব। তারপর এবার হবে কি 4, 1, এই 4, প্লাস 1 2 3 4, 4, 1 মানে কি এখানে আসবো। এর ফলে আমি এটা যোগ করব। তাহলে ছক 1 এবং 2 এ প্রাপ্ত বিন্দুগুলো বসানোর পর আমরা দুইটা সরলরেখা পেলাম। এটা হলো, এই সরলরেখা হলো ছক 1-এর ক্ষেত্রে, এই সরলরেখা হলো ছক 2-এর ক্ষেত্রে। এখন কথা হলো এই সরলরেখা দুইটি পরস্পর যে বিন্দুতে ছেদ করবে ওই বিন্দুর ভুজ হবে তোমার সমাধান। এটা কিন্তু লেখচিত্র থেকে বের হবে। কিভাবে দেখো, আমরা দেখতে পাই যে দুইটা সরলরেখা 1 2 3 4, এক্স বাম দিকে 4 ঘর গিয়ে নিচের দিকে 1 2 3 4 5 6 6, তার মানে কি আমরা যে ছেদ বিন্দু পাবো, মিল বিন্দু যেটা, সেটা হবে আমাদের এক্স এর মান -4, ওয়াই এর মান হলো -6, যার ভুজ হবে -4। ব্যবহার কাগজে উভয় অক্ষে ক্ষুদ্রতম বর্গে প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে ছক 1 ও ছক 2 এ প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করে পরপর সংযুক্ত করি, তাহলে ছক 1 ও ছক 2 এ প্রাপ্ত সরলরেখা দুইটি পরস্পর -4, -6 বিন্দুতে ছেদ করে, যার ভুজ হলো এক্স এর মান হলো -4। তাহলে আমরা লিখব অতএব নির্ণীয় সমাধান x equal -4।